সাহেবকে অনেকে জানে না, আবুল কাসিম ফজলুল হক সাহেবকে অনেকে জানে না। আমার কথা হচ্ছে, যারা জানে না তারা জানতে হবে না, কিন্তু যারা রাজনৈতিকভাবে সচেতন, যারা রাজনীতিটা বোঝে, তারা জানে ফজলুল হক কী জিনিস। ফজলুল হক শুধুমাত্র একটি ব্যক্তি নয়, ফজলুল হক একটা গোটা আইডিওলজি, ফজলুল হক একটা গোটা ইনস্টিটিউশন। ফজলুল হক এমন একটি ব্যক্তিত্ব যাকে সামনে রেখে এটা বোঝানো যায় যে বাঙালি আর মুসলমান দুটো ভিন্ন শব্দ নয়। পশ্চিমবঙ্গের বুকে আজও আমরা জানি যে মুসলমান পাড়া, বাঙালি পাড়া, মুসলমান বাঙালি এই দুটো ভিন্ন শব্দ হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু ফজলুল হকই একমাত্র আইডেন্টিটি যেখানে বাঙালি আর মুসলমানকে ভিন্ন করা যায় না। তো এই যারা রাজনৈতিকভাবে সচেতন, যারা ফজলুল হককে চেনে, যারা জানে, তারা জানছে যে বর্তমান পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি এমনই, যারা পশ্চিমবঙ্গের গ্রাম থেকে উঠে ছেলেপিলে পড়াশুনো করছে, কলকাতায় এসে নিজেদের সামঞ্জস্যপূর্ণ করছে, তারা ফজলুল হক সম্পর্কে জানছে এবং শুধু তারা জানছে না, তারা ফজলুল হককে পলিটিক্যাল আইডিওলগ হিসেবে তুলে ধরছে। সেইভাবে আমি বলতে চাই, ফজলুল হক এর যদি অবদান বলা হয় তাহলে এই পার্ক সার্কাস চত্বরেই শুধুমাত্র তার যে অবদান আছে সে গুনিয়ে শেষ করা যাবে না। সে লেডি ব্রাবোর্ন কলেজ থেকে শুরু করে মুসলিম গার্লস হোস্টেল থেকে শুরু করে আপনি কারমাইকেল হোস্টেল থেকে শুরু করে বেকার হোস্টেল থেকে শুরু করে এমন কোনো ইনস্টিটিউশন, এমন কোনো বাঙালি মুসলমান ইনস্টিটিউশন পশ্চিমবঙ্গে বেঁচে নেই যেখানে ফজলুল হকের ছোঁয়া নেই। তাহলে ফজলুল হককে জানতে হবে আমাদেরকে, ফজলুল হককে চিনতে হবে। আর গোটা বাঙালি মুসলমান সম্প্রদায়ের বর্তমান পরিস্থিতিতে পটুয়াখালীর ইলেকশন আমাদেরকে মনে রাখতে হবে। পটুয়াখালী ইলেকশন, ফজলুল হকের যে ইলেকশন মনে রাখতে হবে। যখন পটুয়াখালীতে ইলেকশন হয়েছিল তখন এই কলকাতা থেকে ছাত্র সমাজ, যুব সমাজ হোস্টেল খালি হয়ে গেছিল ফজলুল হকের প্রচার করতে পটুয়াখালীতে যাওয়ার জন্য। সেই পটুয়াখালীর যুদ্ধের কন্টেনশন কি ছিল? দুটো জিনিস ছিল। এক হচ্ছে যারা জোদ্দার গ্রামীণ বাংলার মুসলিম সোসাইটি উঠে আসছে, পড়ালেখা করছে, তাদের সাথে লড়াই কাদের? যারা এলিট বাঙালি মুসলমান সমাজের লড়াই। বুঝতে হবে ফজলুল হক সবসময় নেতৃত্ব দিয়েছে কাদেরকে? গ্রামীণ বাংলার মুসলমানকে, গ্রামীণ বাংলার মানুষকে।